কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
দিনের শুরুটা যদি এমন আলো উজ্জ্বল হয় তাহলে কিন্তু শেষটাও মনে হয় ভালো যাবে। মনে হয় কখনো করতে নেই, যেটা হবে সেটা ভালোই হবে, আর যেটা হচ্ছে সেটা তো ভালোই জন্যই হচ্ছে। আর এই যে দেখো সকালবেলা বাইকটা বার করেছে বলে ঘরটাকে ভাবছি একেবারে মুছে নিই। যদি বাইকটা এখানে থাকে তাহলে কিন্তু মুছতে অনেকটাই অসুবিধা হয়, তার জন্য না আমি পুরো বারান্দাটা সুন্দর করে একেবারে মুছে নিলাম। আর এতে করে আমার কাজের অনেকটা তাড়াতাড়ি এগিয়ে গেল। আর যদি এই বারান্দায় এখানে বাইকটা থাকে তখন না মুছতে অনেকটাই সমস্যা হয়। তবে নিজের কাজ নিজেকে যখন গুছিয়ে করতে হবে তবে সেটা সময় ও সুযোগ বুঝে করে নিতে হয়, তাহলে কিন্তু কাজটাও সঠিক হয় আর পরিষ্কার পরিচ্ছন্নতাও ঠিকভাবে থাকে। আর এই যে একেবারে ফ্রেশ হয়েছি, ইতিমধ্যে তোমার দাদাভাই নিয়ে এসেছে পরোটা বাবুদের জন্য, তো ওদেরকে পরোটাটা বেড়ে দিলাম। আর আমি না চা খাবো, তো চায়ের লিকার তো আছে যাও, কিন্তু চিনিটা শেষ হয়ে গেছে, বলেছিলাম আনতে, তো সেটা আনার কথা ভুলে গেছে, সেজন্য আবারও গেছে বাজারে। সেই সাথে সাথে বিস্কুটও শেষ হয়ে গেছে। এবার চা খাবো, চিনি ছাড়া চা কী করে খাই? যদিও বা বিস্কুট না থাকলে চাটা খেয়ে নিতাম, তবে ওই যে চিনি ছাড়া চা তো একেবারেই খাওয়া যাবে না। তার জন্য এই যে সকাল সকাল দেখো এক প্যাকেট সোয়াবিন, এক কিলোর প্যাকেট নিয়ে এসেছে। যেহেতু বাবুরা সোয়াবিন খেতে খুবই ভালোবাসে, মাছ তো বাবুরা খুব একটা ভালোবাসে না, কিন্তু সোয়াবিনটা ভালোই খায়, ওই জন্য একেবারে এক কিলোর প্যাকেট নিয়ে এসেছে। আর সেই সাথে চা, চিনি, বিস্কুট সবটাই নিয়ে এসেছে।
তবে কি বলতো, আমরা ওই যে মধ্যবিত্ত, আমাদের দিনের শুরু কিংবা শেষ যখনই হোক না কেন তখনই কিন্তু আমাদের কিছু না কিছু জিনিসের প্রয়োজন থাকেই। আর ওই যে দিন আনা দিন খাওয়া সংসারে যখন যেটা লাগে তখন সেইভাবেই প্রয়োজন অনুযায়ী আমাদের জিনিসগুলো নিয়ে আসা হয়। এমন না যে মাসে মাসে জিনিসগুলো একেবারে মাসকাবারি বাজার করে রাখবো, তবে সেটা যদি হয় তাহলে খুবই সুবিধা হয়, তবে জানি না সেদিনটা কবে আসবে। তো যাই হোক, মাসকাবারি না হোক, প্রতিদিনের যেতটুকু যা দরকার হয় ততটুকু সময় মতন আমরা নিয়ে এসে খেতে পারি, এটাই আমাদের কাছে অনেকটা। আর এই যে সকাল সকাল এক কাপ তো আর হলো না, একটু লেটই হয়ে গেল, এখন প্রায় সাড়ে নটা মতন বাজতে গেছে। এদিকে দেখো বাবুদের স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন জামা প্যান্ট নিজে তো পরবে, দাদাকে জিজ্ঞাসা করছে যে তুই কি পরবি। তো ওকে আবার জিজ্ঞাসা করে ওর প্যান্টটা বের করে নিয়ে এসেছে যে তুই দেখ এই প্যান্টটা পরবি কি না। তারপরে ওই যে ওরা দুজন ওইদিকে জামা কাপড় সিলেক্ট করছে, আর বাইরে যে ঘরটা বানিয়েছিল সেই ঘরটার না ছাদ দিচ্ছে। তো আমি এই ফাঁকে এসে বেডটাকে ঝেড়ে নিয়েছি, আর বেডটা না কিছুটা অংশ তোমার দাদাভাই তুলে দিয়েছিল। তারপরে এই বাদবাকিটা আমি একটু গুছিয়ে নিয়ে তারপরে বেডটাকে ঝেড়ে নিলাম। আর দেখবে ঘরের মধ্যে ঢুকে যদি বিছনাটা টান টান না থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর ঘরের মধ্যে গিয়ে তারপরে যে তেলের বোতলটা নিয়ে এসে যদি তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই যে গুছিয়ে টুকটুক করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন এই যে আমি সব কিছু কেটে কুটে নিয়েছি, তবে এই যে গুছিয়ে নিলাম রান্নার জিনিসপত্র, এবারে না অন্য অন্য কাজগুলোকে আমি ধীরে সুস্থে করে নিতে পারবো। আর রান্নার জিনিসগুলো যদি গুছিয়ে নেওয়া হয় তারপরে কিন্তু সমস্ত রকম কাজ দেখবে খুব শীঘ্রই হয়ে যায়। আর যদি ওই যে রান্নার টেনশান থাকে কখন গোছাবো কখন রান্না করব, তাহলে কিন্তু সেটা হতেই চায় না। আর এই যে আজকে কারেন্টটা সকাল থেকে একবার আসছে যাচ্ছে, সে কারণে টাইম কলে এখন অবধি জল দেয়নি, সেই সকালেই জল দিয়েছিল, তবে যতটুকু জল ছিল বাবুরা স্নান করে গেছে। আর এইদিকে অবশিষ্ট এক বালতি জল আছে, তো এতটুকু বাঁচিয়ে রেখেছি সাদা জামা প্যান্ট দুটো ধোয়ার জন্য। আর এতদিনে একটা কথাই বুঝেছি, সংসার করার আর এক নাম হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। তবে তার আগে কিন্তু নিজের মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তবে আমি যদি মনে করি নিজের মনের মধ্যে ঘোর পেট প্যাচ প্যাচাল আটকে রেখে সংসারের কাজগুলোকে করব, তবে কিন্তু আমি কখনোই এগাতে পারবো না। তবে কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু এই যে ঘোর টেপ প্যাচাল এইগুলো কিন্তু সবসময় নিজের মনের মধ্যে রেখে কাজ ভাগ করে করে। আচ্ছা, কাকে ভাগ করছে তারা? তারা তো আমাকে ভাগ করছে না, তারা নিজেকে নিজের থেকে, সংসারের থেকে, নিজের আপনজনদের থেকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু তারা বুঝতেও পারছে না, তাদের অজান্তে তারা সংসার মাঝে কতটা ভুল করছে।
স্নান যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য একবারে ফুলগুলোকে তুলে নিচ্ছে। আর আজ দেখো গাছে কত ফুল ফুটেছে, প্রতিদিনের ন্যায় আজও ফুল ফুটেছে। আর এদিকে তাকিয়ে দেখি বেলি ফুলগুলো সব ঝরে গেছে, তো ভাগ্যিস টবের ভেতরেই আছে, তো ফুলগুলোকে নিয়ে পুজো দেয়া যাবে। আর এই যে গাছের সমস্ত ফুল তোলা হয়ে গেছে, হাতের মুঠে আর জায়গায় দিতে পারছি না। এখন মনে হচ্ছে একটা সাজিয়ে নিয়ে আসলে খুব ভালো হতো। তবে ওই যে স্নান সেরে একেবারে জামা কাপড় মেলতে এসেছি, সেই সাথেই তো জাম ফুলগুলোকে তুলে নিয়েছি, ওই জন্য আর সাজিয়ে আনার প্রয়োজন মনে করিনি। মনে যদি করে রাখতাম যে আমি এই জামা কাপড়গুলো তো মেলতে এসে ফুলগুলোকে তুলবো, তাহলে হয়তো আমি একটা কিছু নিয়ে আসতাম, কিন্তু সেটা ভেবে আসিনি। কিন্তু এখন দেখছি একবারে যখন ছাদের উপরে উঠেছি, তাহলে কাজটাকে মিটিয়েই একেবারেই নিচে নেমে যায়। আর এদিকে দেখো কত জামা কাপড় আছে, তো শুকনো ভিজে সবটা তো ওইভাবে দলা করা ছিল, কিছুটা মেলাও ছিল, তো সেগুলোকে এখন একবারে নিয়ে যাচ্ছি নিচে, যাতে করে আমার দুবার করে আর ছাদের উপরে না উঠতে হয়। সিঁড়ির ধাপগুলো না এত উঁচু উঁচু নিচে যে উঠতে গেলে না মাজা ব্যথা হয়ে যায়, ওই জন্য যতবার সম্ভব চেষ্টা করি একবারে ছাদ থেকে কাজ মিটিয়ে নিচে আসার জন্য। আর এই যে ছাদ থেকে নিচে নেমে এসে আমি কিন্তু জামা কাপড়গুলো দেখো খাটের মাঝখানে ঢিপ দিয়ে রেখে দিয়েছি, তবে ওটা এখন ভাঁজ করার সময় নেই। এখন তো রান্না করতে হবে, পুজো দিতে হবে। আর সেই সাথে সাথে বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে এই মোটা শাঁখা দুটোকে খুলে রাখবো, আর যে দুটো ঘরে আগে পরতাম সেই দুটোকেই পরবো। তবে ওই যে সময় হচ্ছে না আর সুযোগ হচ্ছে না। তবে আজ যখন স্নান করার পরে মনে পড়েছে আর সময় সুযোগ পেয়েছি, তাহলে এই দুটোকে একেবারে পাল্টেই ফেলি। বেশ কয়েকদিন পরেছিলাম তো বেশ ভালোই লাগছিল, এখন মনে হচ্ছে হাতের মধ্যে কিছুই নেই, কেমন হালকা পাতলা লাগছে, আর আগে দুটো হাত ভরা ভরাই লাগতো। তো দেখি আজ আর পরিষ্কার করা হবে না, কাল হয়তো এই দুটোকে পরিষ্কার করে রাখবো। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি পুজো দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর সমস্তটা তো কমপ্লিট করে রেখে গেছিলাম, ওই জন্য আমার না রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। চালগুলোও ভিজিয়ে রেখেছি, তো চালগুলো ভালোই নরম হয়ে গেছে। তখনই তো ভিজিয়ে রেখে আমি সবজিপত্র কেটেছি, তখনই কিন্তু অনেকটাই নরম হয়ে গেছিলো। আর এখন না দশ থেকে পনেরো মিনিট মতন ফুটিয়ে নিলেই আমার ভাতটা রেডি হয়ে যাবে। আর গ্যাসে রান্না করতে গেলে একটু সাশ্রয় যদি নিজের মতো করে নিজে না করতে পারো, তাহলে কিন্তু অপচয়টা বেশি হবে সাশ্রয়ের থেকে।
আর এই যে আজকে তো বাড়িতে ডিম আছে সীমিত, কালকে নিয়ে এসেছিল ছয়টা ডিম, তো কালকেই তিনটে খাওয়া হয়ে গেছে। বাবুদের দুজনকে দুপুরবেলা দুটো দিয়েছিলাম আর রাত্রেবেলা দুজনের একটা, আর তিনটে ছিল, সেই তিনটে দিয়ে আজকের দিনটা অন্তত চালিয়ে দেব। আর আমাদের মেয়েদের জীবনটা এমনই, সংসার করতে গেলে পরিশ্রম আর বুদ্ধি দুটোই কিন্তু তাকে কাজে লাগাতে হবে। তো যাই হোক, এই যে বুদ্ধি কাজে লাগিয়ে আজকের অন্তত রান্নাবান্নাটা কমপ্লিট করি, যে তিনটে ডিম দিয়ে অন্তত দুটি বেলা তো চালিয়ে নিতে পারবো কোনো রকমে। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, আর তোমাদের কাছে আমি প্রতিনিয়ত আশা রাখি যে তোমরা এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করে আমাকে মোটিভেট করবে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। জানি না আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে, তবে তোমাদের একটা কমেন্টই আমাকে জানিয়ে দিতে পারে যে আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে। আমি তো আমার মতো করে আমার দিনটা শুরু করি তোমাদের সাথে, তবে তার মধ্যে দিয়েও খুঁটিনাটি কাজ কিছু থেকে যায়, সেগুলোকে তো তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করে ওঠা হয় না। আর এই যে দেখো ওইদিকে কিন্তু তরকারির ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে ওই যে জামা কাপড়গুলো খাটের মাঝখানে ছিল সেগুলোকে এখন মোটামুটি করে ভাঁজ করে নিই, নয়তো এইগুলো এভাবে জমা হয়ে থাকবে পরের জন্য, তখন না আর এগুলো ইচ্ছাও করবে না যে এগুলোকে ভাঁজ করে অন্তত পরিপাটি করে নিই। তার জন্য ভাবলাম যে রান্নার ফাঁকে এসেই জামা কাপড়গুলোকে পরিপাটি করে গুছিয়ে রাখি। তবে আজকে জামা কাপড় যদি আজকে ভাঁজ করে না রাখি, কালকে আবারও যে যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো তো কালকে ভাঁজ করতে হবে, তখন না দ্বিগুণ হয়ে যাবে। আর এই যে ভাঁজ করা কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে ভাত বেড়ে নিয়েছি। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।